যেদিন দুপুরে আপনার জানাজা, ওই দিনকে রাত্রেও এরা ভাত খায়।
দুপুরে আপনার জানাজা, ওই দিনকে রাত্রেও এরা ভাত খায়।
আপনি দেখেন, যার বাপের জানাজা আসরের পরে হয়েছে, ওই তো সেদিন এসার পরে ভাত খায়।
দেখেন, বাপের জানাজা আসরের পরে হয়েছে, ওই তো সেদিন এসার পরে
পাশের বাড়ির থেকে রান্দা আনছে, ওই ঠিকই মাছ গোস্ত খায়।
আনছে, ওই ঠিকই মাছ গোস্ত।
সাজগোজার এই চমৎকার দুনিয়া কিছুক্ষণ মধ্যেই মলিন হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে।
সাজগোজার এই চমৎকার দুনিয়া বিবর্ণ হয়ে যাবে।
30 বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলবে, নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি।
30 বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলবে, নাচ গান নাটক সিনেমা নর্তকী, এটা মুসলমানের ঘর।
এটা মুসলমানের ঘর। তুমি যুবক, 365 দিনে খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুই মুসলমান?
তুমি যুবক, 365 দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, মুসলমান?
তুই মুসলমানের বাচ্চা?
মুসলমানের বাচ্চা।
জীবনের উপরে রহম করে, জিন্দিগির উপরে রহম করে।
জিন্দেগির উপরে
প্রত্যেক
প্রত্যেক
যারা উপার্জন করেন, আপনারা আপনাদের উপার্জনের মধ্যে হালাল হারামের ফিকির করেন।
যারা উপার্জন করেন আপনারা আপনাদের উপার্জনের হালাল হারামের ফিকির করেন, শুধু শুধু এই বরবাদি করেন না।
শুধু শুধু এই বরবাদি করেন না। এই জিফুত এগুলা স্বার্থপর।
এই জিফুত এগুলো স্বার্থপর।
এই সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, 2 নম্বরই 6 নম্বরই সিটারি বাটফারি করে বিল্ডিং বিল্ডিং করে দিয়া আপনি মরে যাবেন, একটাও মনে রাখতো না, একটাও না।
এই সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, সিটারি বাটপারি বিল্ডিং করে দিয়া আপনি একটাও মনে একটাও আমি বললাম স্বার্থপর এগুলা।
আমি বললাম না, স্বার্থপর এগুলা। যেদিন দুপুরে আপনার জানাজা, ওই দিনকে রাত্রেও এরা ভাত খায়।
যেদিন দুপুরে আপনার জানাজা, ওই দিনকে রাত্রেও এরা ভাত খায়।
আপনি দেখেন, যার বাপের জানাজা আসরের পরে হয়েছে, ওই তো সেদিন এসার পরে ভাত খায়।
দেখেন, জানাজা আসরের পরে হয়েছে, ওই তো সেদিন এসার পরে
পাশের বাড়ির থেকে রান্দা আনছে, ওই ঠিকই মাছ গোস্ত খায়।
আনছে, ওই ঠিকই মাছ
মাগরিব হইতে হইতে কান্দা শেষ। স্বার্থপর, স্বার্থপর দুনিয়া, কেউ মনে রাখবে না।
স্বার্থপর, কেউ মনে রাখবে না, কেউ মনে রাখবে না।
প্রথম বছর গরুর গোস্ত দিয়ে খাবাইছে মানুষের, তারপরে পরের বছর ফার্মের মুরগা, এরপরের বছর ঝামেলা না, একটু বেশি বেড়াচেরা আছে দুইবার।
প্রথম বছর
আমি খাওয়াইতে বলি না, বুঝাইলাম আর কি,
খাওয়াইতে বুঝাইলাম আর
ভুলে গেছে।
ভুলে গেছে।
সময় কই, ব্যস্ততার এই দুনিয়ায় কে কারে মনে রাখে?
সময় ব্যস্ততার কে কারে মনে রাখে?
স্বার্থপর এই দুনিয়া কাউরে মনে রাখে না। ধোকা, দুনিয়া ধোকা।
ধোকা,
আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। রব্বুল আলামিন বলে, মাল এবং সন্তানাদি শুনে নাও বান্দা, এই দুইটাই দুনিয়ার জীবনের স্বাভাবিক কিছুক্ষণের সৌন্দর্য, জিনা, দুনিয়ার জীবনের কিছুক্ষণের ফুল, জাহারাতাল হায়াতিদ দুনিয়া, ফুল রব্বুল আলামিন যেন বলতে চাচ্ছেন, বান্দা ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন, সন্ধ্যা হতে হতেই নির্ধারিত সময় পরে সেই চমৎকার ফুটে ওঠা ফুল বিবর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়।
মাল এবং সন্তানাদি শুনে নাও বান্দা, স্বাভাবিক দুনিয়ার জীবনের কিছুক্ষণের রব্বুল আলামিন যেন বলতে চাচ্ছেন, বান্দা ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন, সন্ধ্যা হতে হতেই নির্ধারিত সময় পরে সেই চমৎকার ফুটে ওঠা ফুল বিবর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়।
এজন্য রব্বুল আলামিন বলে, দুনিয়া যত চমৎকার করেই সাজাও না কেন, সাজগোজার এই চমৎকার দুনিয়া কিছুক্ষণ মধ্যেই মলিন হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে।
বলে, দুনিয়া যত চমৎকার করেই সাজাও না কেন, সাজগোজার এই চমৎকার দুনিয়া মলিন হয়ে যাবে, বিবর্ণ হয়ে।